রাজপথে রক্ত দিয়ে যারা আমাদের এই দেশের মানুষকে মুক্ত করেছেন, সেই চব্বিশের জুলাই পাঁচই আগস্টের জুলাই সেই চব্বিশের শহীদদের স্মরণ করছি। আজকে তাদের এই রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে উন্মুক্ত আকাশে মুক্ত আকাশে কথা বলার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। আমরা ওই সমস্ত শহীদদের সর্বোত্তম আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, বিগত পতিত সরকার আমাদের এই বাংলাদেশকে সতেরোটি বছর যেই জুলুম নির্যাতন অত্যাচার করেছিল তা পৃথিবীর ইতিহাসে বর্বরতাকে হার মেনেছিল। প্রিয় ভাইরা, আমরা দেখেছি লক্ষ লক্ষ মামলা দিয়ে ঘরে ঘরে হামলা করে পুলিশি হয়রানির মাধ্যমে তারা এদেশকে একদলীয় শাসন ব্যবস্থা চালু করেছিল। তারা প্রথম ক্ষমতায় আসার পরে তারা আমাদেরকে, বাংলাদেশের মানুষদেরকে জানিয়ে দিয়েছিল যে আমরা একুশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকব। তারপরে তারা চিন্তা করলো, রাতের দিনের ভোট যখন রাত নিয়ে যখন রাতে রাতের ভোট যখন দিনের ভোট যখন আমরা রাতে নিয়ে সফল হয়েছি, সুতরাং আমাদের এই মিশন একুশ না, আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকব। প্রিয় ভাইরা, তারপরেও যখন তারা বিনা ভোটে আবার নির্বাচিত হলো, আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। বাংলাদেশের কালো মেঘ, আকাশে যে কালো মেঘ জন্মেছে, এই মেঘ আর কখনো সরবে না। তারা চিন্তা করেছিল যে তারা আজীবন বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে থাকবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা ইয়াগুরান্নাকা তাকাল্লুবাল্লাযীনা কাফারু বিল বিলাদ। তোমরা কাফেরদের, মুশরিকদের এই দাম্ভিকতা ক্ষমতা দেখে তোমরা বেকুব বনে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন দুহাজার চব্বিশে পাঁচই আগস্ট সেই আবাবিলের মামকে আমাদের ছাত্র জনতাকে দিয়ে আমাদেরকে মুক্ত করেছিলেন। সম্মানিত ভাইরা, আমাদের নেতৃবৃন্দকে শাহাদাত বরণ করতে হয়েছে কোন অন্যায় অবিচার জুলুমের কারণে নয়, বরং এদেশের মাটিকে ভালোবাসার কারণে, ভারতের আধিপত্যবাদীর বিরুদ্ধে লড়াই করার কারণে এবং সকল জুলুমবাদের বিরুদ্ধে রুখে দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে। আজকে অনেক ভাইরা সুর মিলিয়ে বলতে চান যে এদেশে বিগত সতেরোটি বছর যারা অন্যায় অবিচার করেছে, জুলুম করেছে, তারা নাকি এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। আমি আপনাদেরকে বলতে চাই, বিনা দোষে বিনা অন্যায় ভাবে আমাদের নেতৃবৃন্দকে কেন তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল? যদি দেশে রাজনীতি করতে হয় তাহলে আমাদের শহীদ নেতৃবৃন্দকে ফেরত দিতে হবে। আমাদের লক্ষ লক্ষ ভাইদেরকে মামলা হামলা দিয়ে বিগত সত্তর বছর তারা দুঃখ দূরে রেখেছিল। সুতরাং আপনারা যদি আমাদের শহীদ নেতৃবৃন্দকে যদি ফেরত দিতে না পারেন তাহলে রাজনীতি করার এই বাংলাদেশে কোনোভাবেই আপনারা সুযোগ জনগণ দিবে না। সংগ্রামী ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে এদেশের মানুষের সুখে দুঃখে আমাদের নেতৃবৃন্দ কখনো পালিয়ে যান নাই। আমরা দেখেছি তিপ্পান্নটি বছর বহু রাজনৈতিক দল ক্ষমতার মসনদে বসেছিল, কিন্তু যখন ক্ষমতা হারিয়েছিল তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী, জামাতের নেতৃবৃন্দ মামলা খেয়েছেন, জেলে পড়েছেন, ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, কিন্তু কোন নেতৃবৃন্দ এদেশ থেকে বিদেশে পালিয়ে যান নাই। তাই তো আজকে আমি বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় একটি আলোচনা উঠেছে, যারা আমাদের সুখে দুঃখে আমরা অত্যাচার নির্যাতন সওয়ার পরও তারা বিদেশে পালিয়ে যান নাই, আমরা তাদেরকে এবার দেখা দরকার। এই জন্য রব উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা তাগুত তারা লড়াই করে, যারা কাফের তারা তাগুতের পথে লড়াই করে। সুতরাং আমরা মুসলিম হিসেবে অতীতে অনেক ভুল করেছি, আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হিসেবে আমরা অনেক ভুল করেছি, কিন্তু।